চাচা বহুদিন পর এসছে কিন্তু। কটা কটা ক টাকা? দশ টাকা ধরেন, দিয়ে দেন এক কিলো। এক কেজি দশ টাকা। সেইভাবে ব্যাক করতে হচ্ছে, জানি না। আর একটা কুমড়ো নিতে হবে সবজি ভাজা। আর এই দেখ পায়ের অবস্থা। এই রে, এ তুই এক বস্তা হাট করলি সবজি বাজার, কি করবি তুই? সস্তা পাইছিস আর বস্তা বস্তা নিলি রে। এখানে এই সাইডটা দেখেন, কলা সব জলে ভাসছে। আজকে এসছি আমি বৃষ্টির মধ্যে সবজি বাজার। সবজি বাজারে কি অবস্থা দেখলে বুঝতে পারবেন, পুরো বৃষ্টিতে ডুবে গেছে। এই এক কিলো পেঁয়াজ দেন। মরিচ কটা সব? একটা টাকা যদি ভাঙাইতে আপনার এতক্ষণ লাগে তাহলে কাজ হবে কিভাবে বলেন নাকি? দেন এক কিলো পেঁয়াজ হলে আড়াইশো গ্রাম আদা দেন। লিস্ট লিস্টও ভিজে পুরো আলোচনা। হ্যাঁ এই দেখ, এবার এবার লঙ্কা ঢেঁড়স, এবার আড়াইশো গ্রাম লঙ্কা। ভালো দিলেন, কাঁচা কাঁচা তো মনে হচ্ছে। একটা হইলো সবজি বাজার, এবার আর একটা লিস্টে পড়লাম। এই আলু দেন, এক কিলো আলু দেন। ওদিকে আলু বাঁচছে, আপনি পাঁচশো পেঁয়াজ মাপেন। পাঁচশো গ্রাম পেঁয়াজ, এবার পটল পাঁচশো গ্রাম, কুমড়ো, যাই হোক একশো টাকা দিয়েছে। তারপর একটা আমারটা পড়বে। এক কিলো আলু বড় খারিতে ভরেন এটা, পাঁচশো পেঁয়াজ। হ্যাঁ পটল নাই, পটল কোথায় নেবো গো দেখছি। বাজারের অবস্থা দেখেন, পুরো ভিজে গেছে। এমনই পটল কই? হ্যাঁ এই লাফা কি দাম? হ্যাঁ দুয়াটি দুয়াটি দাও, তিন আটি দিয়ে দাও। তিন আটি ক টাকা লিবা? পঁচিশ টাকা। ধরো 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 ধরো, কুড়ি টাকা দাও। পুরো বন এই দাও তো কুড়ি টাকা দাও। হয় দেখেন আলুর অবস্থা, পটল।
কারা লালটুন না? এতটা বৃষ্টি হয়েছে যে অবস্থা খুবই খারাপ। আষাঢ় খাই দেখেন পটল ভাসছে জলে, এই জন্য দেখানো। এই পটল কি দাম গো? এই দেখেন এই অবস্থা, পায়ের অবস্থা দেখেন, দেখেন ডুবে যাচ্ছে, পটল পায়ে বাজছে বাজছে এক কথায়। দেখেন দোকান গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। হুম, চাচা বহুদিন পর এসছে কিন্তু। কটা কটা ক টাকা? দশ টাকা ধরেন, দেন এক কিলো। এক কেজি দশ টাকা না ডুমুর? আপনার তোকে ধরবো না, যান। হ্যাঁ এই দেখেন দশ টাকা। হ্যাঁ চাচা। আবার আমাকে পটল আর করলা নিতে সেইভাবে ব্যাক করতে হচ্ছে, জানি না। আর একটা কুমড়ো নিতে হবে, কুমড়ো নিতে হবে এই মুহূর্তে। দেখেন সবজি বাজার, আর এই দেখেন পায়ের অবস্থা। এই রে এই পটল দিয়ে তো
এই যে দু কেজির গাড়ি আছে গো।
তুই এক বস্তা, এ তুই এক বস্তা হাট করলি সবজি বাজার, কি করবি তুই?
পটলারই না।
সস্তা পাইছিস আর বস্তা বস্তা লিলি রে। এটা ভরো ক্যারিতে। ব্যাগ এক জায়গায় আর ক্যারি এক জায়গায়। পনেরো টাকা কিলো পটল আছে। দেখেন এই সাইডটা দেখেন, কলা সব জলে ভাসছে, অবস্থা খুব খারাপ। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।